তুমি কি কখনো নিজেকে নিয়ে সন্দেহ করো? ভাবো আমি কিছুই পারি না, আমার স্মৃতি খারাপ, আমি পড়া ধরে রাখতে পারি না। এইসব কথা যদি তোমার মাথায় আসে তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। কারণ আজ আমি তোমাকে বলবো, তুমি দুর্বল না, তুমিও কম বুদ্ধিমান না। সমস্যা তোমার মস্তিষ্কে নয়, সমস্যা হলো তোমাকে কেউ ঠিকঠাক পড়ার উপায় শেখায়নি। ধরো দুজন ছাত্র, দুজনেই দিনরাত পড়াশোনা করে, কিন্তু একজন বারবার প্রশ্ন নিজে তৈরি করে চর্চা করে, আরেকজন শুধু বই পড়ে মুখস্থ করতে চেষ্টা করে। তাহলে পরীক্ষার হলে কে ভালো করবে? অবশ্যই যে নিজে নিজে প্রশ্ন করে পড়ে। এটা কোনো বুদ্ধির খেলা না, এটা পদ্ধতির খেলা। তোমাকে যদি সঠিক স্টাডি সিস্টেম শেখানো হতো তাহলে তুমিও, হ্যাঁ তুমিও হতে পারতে একজন টপার। আজ আমি তোমাকে শেখাবো পাঁচটি গোপন টিপস যা একজন দুর্বল ছাত্রকেও বানিয়ে তোলে স্মার্ট পড়ুয়া। এক নম্বর টিপস হলো পড়া মুখস্থ নয়, বোঝা। অনেকেই পড়ে মুখস্থ করার জন্য, কিন্তু বিজ্ঞান বলে যা তুমি বুঝে পড়ো তা অনেকদিন মনে থাকে। ধরো তুমি সোশ্যাল সায়েন্স পড়ছো, গণতন্ত্র মানে কি সেটা শুধু সংজ্ঞা মুখস্থ করলে চলবে না, বরং ভেবে দেখো তোমার স্কুলের ক্লাস ক্যাপ্টেন কিভাবে নির্বাচিত হয়। তোমার ব্রেইন এই উদাহরণ ধরেই গণতন্ত্র শব্দটা বুঝে ফেলে। এভাবেই পড়া মনে থাকে, কারণ তুমি সেটা কানেক্ট করেছো নিজের জীবনের সাথে। দুই নম্বর টিপস, রিভিশন দাও, বারবার দাও, কারণ ব্রেইন ভুলে যায়। তুমি যদি একবার পরে ভাবো হয়েছে, তাহলে এটা একটা বড় ভুল। মানব মস্তিষ্ক এমনভাবে কাজ করে, যদি তুমি রিভিশন না দাও তোমার ব্রেইন সেই তথ্যকে গুরুত্বহীন ধরে নিয়ে ভুলে যায়। ধরো তুমি একটা নাম্বার মুখস্থ করেছো আজ, কিন্তু আগামী সাত দিনের মধ্যে সেটা যদি তুমি একবারও না দেখো তাহলে সেটা একদম মুছে যাবে। তাই প্রথম দিন, তারপর তৃতীয় দিন, তারপর আবারও সাত দিন পর একবার রিভাইজ করো। তিন নম্বর টিপস, নিজেকে প্রশ্ন করো পড়া বোঝা হয়েছে কি না। বই পড়ে ফেললেই শেষ নয়, প্রতিটা অধ্যায় পড়ার পর নিজেকে প্রশ্ন করো, আমি এটা কাউকে বোঝাতে পারবো তো? সাপোজ তুমি পরিবেশ দূষণ পড়েছো, এখন বই বন্ধ করো, তারপর নিজেকে বলো আমি কি স্কুলের মাস্টারকে বুঝিয়ে বলতে পারবো? যদি পারো তাহলে তুমি বুঝে পড়েছো, যদি না পারো বইয়ে আবার ফিরে যাও। চার নম্বর টিপস, নিজের জন্য পড়ো, কারো প্রেসারে নয়। তুমি যদি পড়াশোনা করো বাবা মায়ের চাপের জন্য নাকি অন্য কারো তুলনায় এগিয়ে যাওয়ার জন্য, তাহলে পড়া কখনো গভীরে যাবে না। পড়া তখনই ফল দিবে যখন তুমি নিজে সেটা চাইবে। একজন ছাত্র পরীক্ষায় ফেল করার পর বলেছিল, আমি পড়তাম শুধু মায়ের চিৎকার বন্ধ করতে, কিন্তু কখনো নিজে চাইনি শিখতে। সেদিন থেকে সে পড়াশোনাকে নিজের স্বপ্ন মনে করে শুরু করেছিল। পাঁচ নম্বর টিপস, ঘুমাও, কারণ ব্রেইন ঘুমেই পড়া সেভ করে। তুমি যদি ভাবো সারা রাত জেগে পড়লে তুমি হিরো হয়ে যাবে, তাহলে এটা একটা বড় ভুল। ঘুম না হলে মস্তিষ্ক সেই তথ্য সেভ করতে পারে না। তুমি পড়েছো ঠিক, কিন্তু ব্রেইনে জমা পড়েনি। হার্ভার্ডের একটা গবেষণায় দেখা গেছে, যেসব ছাত্ররা সাত ঘন্টা ঘুমিয়ে পড়াশোনা করেছিল তারা পঁচিশ পার্সেন্ট বেশি নম্বর পেয়েছিল তাদের তুলনায় যারা জেগে পড়েছিল। ঘুম মানেই ব্রেনের মেমোরি ড্রাইভ আপডেট। তুমি যদি আজকের এই পাঁচটা সিস্টেম শুধু একুশ দিন প্র্যাকটিস করো, তাহলে তুমি নিজেই বুঝতে পারবে তুমি কোনো দুর্বল ছাত্র না। তোমার ব্রেইনেও শক্তিশালী, তোমার ভিতরেও জিনিয়াস আছে। তুমি শুধু আজ অবধি ভুল পদ্ধতিতে হাঁটছিলে। আজ থেকে নিজেকে বোঝাও, আমি পারি, আমি শিখব, আমি বদলাবো। আর দেখো, আগামী এক বছর পর তুমি নিজেই হবে অন্য কারো অনুপ্রেরণা।